যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা আমার ভিডিওগুলিকে দেখেন, তাদের জন্য এই ভিডিওটি। সামনে যিনি বসে রয়েছেন এনার বয়স তিয়াত্তর বছর বয়স, তিয়াত্তর বছর বয়স। এনার কাছ থেকে একটু ওনার অসুস্থতাটা শুনে নিই। আমি খুব সংক্ষিপ্ত কয়েকটি লক্ষণের ভিত্তিতে ওষুধটি প্রেসক্রিপশন করেছিলাম এবং তার ফলেই যথেষ্ট আরাম পেয়েছে। এখন এই যে ওষুধটি প্রয়োগ করলাম, তো তার আগে অবশ্যই জানা উচিত যে এনার প্রায় কতদিন ধরে কী রোগে আক্রান্ত ছিল সেটা একটু জেনে নেওয়া যাক। বলুন, আপনার কি কষ্ট ছিল?
আমার কষ্ট, পা হাতে ব্যথা ছিল প্রায় বছরখানেক যাবৎ, বহু এক বছরের মতো।
কতদিন ধরে? এক বছর ধরে। এর জন্য চিকিৎসা করেছে কি?
বহু বহু চিকিৎসা করেছি অনেক ডাক্তারের কাছে, ট্যাবলেট দিয়েছে, এই ডাক্তার পারেনি, আর এক ডাক্তারের কাছে গেছি, সেখানেও করেছে।
আচ্ছা,
তারপর মির ক্ষুদিরামে গিয়েছি, ক্ষুদিরামও।
ওইটা কোনো নার্সিংহোম বা কোনো ডাক্তারের নাম বলবেন না।
আচ্ছা যাই হোক, তারপর লাস্টে হাড়ে ইঞ্জেকশন দিল, তাতেও কমেনি। কিন্তু আপনার দু শিশি খাওয়ার পর থেকে ব্যথা একদম নির্মূল, একদম ব্যথা নেই, কোনো আবির্ভাবও নেই।
একদম ব্যথা নেই তো? কবার ওষুধ নিতে হয়েছে?
হ্যাঁ, একবার একবার
কবার ওষুধ নিতে হল? একবার ওষুধ খেয়েই এতটা আরাম পেয়েছে।
একদম নির্মূল।
এই যে ওনার লেফট এলবো জয়েন্টে পেইন, এই যে ব্যথাটা হয়েছিল, এই ব্যথাটা ওনার ইলেকট্রিক শক লাইক পেইন, মারাত্মকভাবে এই ব্যথাটা ছিল ইলেকট্রিক শক লাইক পেন। এবং এই ব্যথাটার জন্য অর্থাৎ কি আমি বলছি এখানটাতে না, এই যে এলবো জয়েন্টে একটা সোয়েলিং ফুলে উঠেছিল, তো একটা ছোটো ফোলা জায়গা মতন ছিল ছিল অর্থাৎ এখানে যদি এলবো জয়েন্টে আমরা দেখি, এখানে যে কার্টিলেজ আছে, আর্টিকুলার কার্টিলেজ, সেই কার্টিলেজের কিন্তু আমি আঘাত মনে করছি, অর্থাৎ সেই কারণে কিন্তু তার এই কষ্টটা হয়েছে।
হুম হুম মাংসের তলার মতো,
এই যে বোনসগুলি যখন ফ্রিকশন হয়, এলবো যখন মুভস করে, তখন এটা প্রোটেক্ট করে এই কার্টিলেজ, তার জন্য কিন্তু এই ব্যথাটা, এই কার্টিলেজের পেনের জন্যই কিন্তু আমি সেদিনকে আমি ওনাকে ওষুধ প্রেসক্রিপশন করেছিলাম, যেটা এই যে দেখাচ্ছি, আমার প্রেসক্রিপশন আমি সবসময় দিয়ে রাখি। এই যে প্রেসক্রিপশনে argentum metallicum zero by one দিয়েছিলাম। কেন দিলাম না, এই ওষুধটির ক্ষেত্রে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে ইনফ্লামেশন সোয়েলিং অফ কার্টিলেজ, এইটা যেরকম পাই। আর এই যে ব্যথাটা, এই ব্যথাটা আসতো সিমটম সাডেনলি, কখন হঠাৎ করে ব্যথা আসবে, মারাত্মক ব্যথা, মারাত্মক ব্যথা, ইলেকট্রিক শক সেন্সেশন।
মারাত্মক ব্যথা,
এবং দেখা গেছে যে উনি যখন ঘুমাতে যান তখন এই ব্যথাটা বেশি হয়।
বেশি আরও।
এই লক্ষণটা ওনার মধ্যে পেয়েছিলাম। আর তার সাথে পেয়েছিলাম কোথায়, যে যদি খুব প্রেশার দিয়ে রাখতো, হাত দিয়ে চেপে রাখতো, তাহলে কী হলো, ব্যথাটা ব্যথাটা কম থাকতো।
হাত হাত চাপা দিলে ভালো লাগে।
উনি শীতকাতুরে পেশেন্ট, শীতকাতুরে পেশেন্ট ছিল। উনি ডিম খেতে বেশি পছন্দ করতেন, আবার ডিম খেলে তার অ্যালার্জিও ছিল। আর তার সাথে ছিল হচ্ছে ফ্রাই ফুড এবং কোল্ড ফুড খেতে একদম পছন্দ করতেন না। ভিড় ভাট্টা একদম পছন্দ করেন না, ভিড় একদম পছন্দ করেন না। কোনো উঁচু জায়গা দেখলে পরে ওনার ভয় হয়, প্রচণ্ড সিম্প্যাথেটিক এবং এতটাই দুঃখ যে চোখ দিয়ে জল পর্যন্ত বেরিয়ে আসে। কথা বলতে বলতে সেদিনকে চলে এসেছিলো। এই যে লক্ষণগুলি, কিন্তু সেই দিনকে মেন যে লক্ষণ আমি পেয়েছিলাম আর্জেন্টাম মেটালিকামে, pains and symptoms appear suddenly, electric shock sensation specially in sleep, আর তার সাথে ছিল হচ্ছে inflammation of swelling of cartilage, অর্থাৎ ওই জায়গার ব্যথার জন্য আমি সেই জন্য ওনাকে এই ওষুধটি দিয়েছিলাম যে আর্জেন্টাম মেটালিকাম। সেই একবার জিরো বাই ওয়ান দেওয়ার ফলেই আজকে আপনি ব্যথার আছে, আপনি খুশি খুশি।
নির্মূল, ব্যথা নেই, একদম নির্মূল, খুশি।
ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবে কিন্তু, অসুবিধা নেই তো?
হ্যাঁ, না না।
Thank you, thank you.